মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ করা এর যে জরুরি কাজ মানুষের জীবনে নেই হাইকোর্ট জজ কোর্ট সুপ্রিম কোর্ট যেটাই হোক না কেন যে কোনো সমস্যা মানুষের জীবনে আসুক না কেন তার চেয়ে যেটা জরুরি কাজ মানুষের জীবনে সেটা হলো আদায় করা পাঁচত্ব সলা তাদাই করে না যে সে নিজেকে কাফের মনে করবে এ কথাই ঠিক পনেরো বছর বয়সের ছেলে নামাজ পড়ে না তখনও পাপ বেঁচা আছে এ কথা ঠিক নয় কাপুরুষ বাপকে আমি সাধারণত বাপ বলতে চাই না আমার খুব কষ্ট হয় কেন বাপ বেঁচে আছে পনেরো বছরের ছেলে মেয়ে করবে না সলাত করবেন এটা হতে পারে না মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হচ্ছে হালাল রুজি হালাল রুজির বিকল্প কোনো পথ নেই জীবনবাজি রেখে এই পথেই যেতে হবে একদিন দেখেছিলাম বয়স চল্লিশ বছর আজ দেখছি ষাট বছর দেখি তার পরের দিন নেই এটুকু হল জীবন এই জীবন দিয়ে হারাম উপার্জন করতে হবে এই হিসেব টোটলেই বন্ধ করতে হবে মানুষের জীবনে যেটা তৃতীয় জরুরি কাজ সেটা হচ্ছে কোরআন মাজিদ তেলাওয়াত করার যে কোনো মূল্যে যে কোনো মূল্যে চব্বিশ ঘন্টায় একবার না একবার তাকে কোরআন তেলাওয়াত করতে হবে সে কিছুই যদি না পারে তাহলে সুরাই তিনবার পড়বে এখলাস তিনবার পরে আল্লাহকে বলবে যে আমি যে কোরআন মাজিদ পড়ি তার প্রমাণ থাকবে এই যে সুরাই এখলাস তিনবার পড়ে আমি একবার কোরআন মাজিদের নেকি অর্জন করলাম আমি কোরআন মাজিদ পড়ি এটা প্রমাণ দিয়ে দিন কাটাবেন চতুর্থ হলো এই দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না যার নাম আড্ডা পিঠা আজ থেকে তোবা করে উঠতে হবে যেমন চাঁপাই নবাবগঞ্জ জেলাতে বক্তব্য দিলে সাঁপাহার নগা এটা চাঁপাই নবাবগঞ্জের মতোই বক্তব্য দিলে বলি যে আজ থেকে চিরদিনের জন্য একটা শব্দে পেশাব করে উঠে যেতে হবে সেটা কি সেটা হলো ডুলি বিবি। মানে বিবি শব্দ আর এই পাতাড়িতে ব্যবহার হবে না কেউ জানে না দশ বছর পরে বিশ বছর পরে কেউ যদি বলে বিবি তখন আরেকজন আরেকজনকে বলবে সেটা কি গো সেটা কি জিনিস সেটাতে কি হয় মানে এমনভাবে ভুলে যেতে হবে ডুলি বিবি হবে না আর এইভাবে হলুদ মাখানো প্রথা চিরদিনের জন্য ভুলে যেতে হবে বিভাগ সংক্রান্ত যত নিয়ম নীতি আছে চাঁপাই নবাবগঞ্জ নওগাঁ জেলায় এমন কোনো নিয়ম নীতি নেই যেটা ঠিক আমার জানা অনুপাতে হয়তো বা থানাতে মাদ্রাসা বেশি আলেমা বেশি সেই বেশি ভালো থাকতে পারে কোনো অংশ তবে আমার জানা অনুপাতে চাঁপাই নবাদ জেলায় বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজ অনেক সেটা মেয়ে দেখা হোক সেটা আপনার বাইনা হোক সেটা বরহন্তা হোক সেটা আমাটা হোক সেটা বিবাহ যাত্রী বরযাত্রী হোক সেটা বসে থাকা হোক সেটা বিবাহ হোক সেটা মিষ্টি খাওয়ানো হোক সেটা যেতেই হোক না কেন সেটা দুলিবিবি হোক সেটা বিবাহ পড়ানো হোক একটাও ঠিক নয় মেয়ের কাছে গেছে বিবাহ পড়াইতে গিয়ে বলছে অমুক নিবাসী অমুক তোমাকে বিবাহ করতে এসেছে এত নগদ এত বাকি তুমি তাকে স্বামী সত্য কবুল কর অবাক কথা মহিলাটাকে গিয়ে বলছে তোর বাপ কি কলা করতে আছে কি না বাপি তো এখানে বলবে ছেলেটার সামনে যে এত নগদ এত বাকি আমার মেয়ে তোমার সাথে বিবাহ বসতে রাজি তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো তখন ছেলেটা বলবে কবুল করলাম দুইজন সাক্ষী পাশে শুনবে আল্লারসুল বলছেন লা লেকা হিলাবে বলিন বাপ ছাড়া বিবাহ হয় না আল্লাহ রসুল বলছেন লা একা হিলবে সাহে দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না কাজীর খাতাতে আছে চারজন সাক্ষী আমি যখন বললাম কাজী সাহেব এই রেজিস্টারের খাতা দিয়ে টয়লেট পেপার হিসাবে খাতাটাকে টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে ট্রেডেলে দিতে হবে এমন ক্ষেভে গেলেন তিনি আপনি খেপছেন কেন জেমাতে চারজন সাক্ষী লাগে কিসে লাগে শুধুমাত্র দুনিয়াতে একটা খারাপ কাজ আছে জেনা জেনা প্রমাণ করতে কয়জন সাক্ষী লাগে চারজন তো বিবাহে কেন চারজন সাক্ষী আল্লাহর নবী বলছেন দুইজন আর খাতাতে আসলো চারজন মানে ধর্ম কি পাগল হয়ে গেছে খালি বললেই হবে কাজী সাহেব রাগ করলেই হবে হুজুর চুপ থাকলেই হবে আমি আব্দুর রাজাক বিন ইসুফ এদেশের বক্তা হিসেবে কোনোদিন আপনার সামনে আসিনি আমি নিজের শিক্ষকতা করি আমি হাদিস তেমন জানি না হালকা চর্চা করি আমি এদেশের সর্বোচ্চ ফোতো পরিচালনা করি যেখানে দেশ বিদেশের বড় বড় বসে আছে ২৬ বছর থেকে কলমে আমি ফোত লিখি বছর থেকে আমি ফতো বোর্ড নিজে পরিচালনা করি আমি হুংসি খেলি একটা মানুষ এটা আপনি মনে করবেন না আমি আপনাকে আরো গাঢ় ভালোবাসা জানিয়ে আমাদের কথাগুলিকে মললাইন করার জন্য অনুরোধ জানাচ্ছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি আমি এই মিশন নিয়েই চলছি আপনার প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাত আমার মনে বড় আশা এই দেশের মাটিতে উন্নত প্রতিষ্ঠান প্রতিষ্ঠান ইনশাআ ইনশাআল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া যেখানে ছেলেমে বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে শেখ বেদাতের বিরুদ্ধে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিটিয়ে কলম আছে এখানে নামাজের উপরে বই আছে আদর্শ পরিবার আছে আদর্শ নারীর আছে বক্তাস্তর পরিচয় আছে তাফসির কি মিথ্যা হতে পারে আছে শুধুমাত্র রাজশাহী জেলা চাঁপাই নবাবগঞ্জ এবং নওগাঁ নাটোর একে বেশি লক্ষ্য করে ওই বই লেখা হয়েছে বক্তা শ্রোতার পরিচয় এবং তাপসির কি মিথ্যা হতে পারে তার মানে আমার বরিশাল থেকে এসে আমার বুকের উপরে যে তাপসির করে গেছে তার সব কথা আমি বলেছি আঠানব্বই জন মুফাসের মৃত্যু আর পঁচানব্বই জন বক্তা মৃত্যু কথা আমি বলেছি আমার কথা সত্য না মিথ্যা তা প্রমাণ করার চেষ্টা করতে আমি তো আছি মে যে এখনো জাতির সামনে বাঙালির সামনে আমি বাংলা ভাষায় কথা বলছি জাতি এটা পরীক্ষা করে না জাতি পরীক্ষা করলেই তো হয় ওকে আমি তাফসিল করতে দিয়েছি সুরা বাকার দশ হাজার কি তাফসিল করবে আপনি ওই দশ হাজারকে মিলিয়ে দেখেন পৃথিবীর যে কোনো তাফসিলের সাথে তার মিল নাই তো কি তাফসিল করলো আমাদের সামনে তাফসিল মানে কি ইসব জু লেখার কাহিনী বলে হিসাব উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনারা যে যেখানে আছেন আপনাদেরকে আমি জোরালোভাবে অনুরোধ করছি মহিলা বৈঠক করেন বাড়িতে করেন এইখানে ওইখানে গিয়ে মহিলা বৈঠক করে ধর্ম দেখাবেন আপনি আমি আপনার দিনী ভাই আমাকে উপেক্ষা করে চলা সহজ নয় চলা যায় আপনারা এক্সেপ্টে মানলাম না তাতে কি আছে সেটা বলা যায় কিন্তু চলা সহজ নয় এটা আপনি মনে রাখবেন আয়েশ আর আল্লাহ তালা আনহা তার জিন্দগিতে কোনোদিন কোথাও দিন প্রচার করতে একা এক গ্রাম ওই গ্রাম যাননি এই ওই ওইখানা যাননি সারা দুনিয়ার মানুষ তার বাড়িতে যে কথায় প্রমাণ করে হাদিস আপনি বাড়ি ছেড়ে দাওয়াত দিবেন দিবেন ঠিক আপনি সত্য দাওয়াত বলবেন না হাদিসে আছে কথা বলবেন যা বলছেন তা মুখ দিয়ে সত্য দেখে শুনে যদি আপনার নেতার বই থাকে সেটা দেখেন আর যদি সেটা না খোলায় আমি আপনার একজন কাছের ভাই দিনী ভাই আবুরা বিন আপনি যে কোনো একটা বই দেখা দেন উপদেশ বইটা নেন আপনি আদর্শ পরিবার বইটা নেন আদর্শ নারী বইটা নেন আদর্শ পুরুষ বইটা নেন সলাতের পরে বইটা নেন شلون আপনি আর ওই মরণের দিন আসবে বইটা নেন যে কোনো বই দেখে কেবল ক্ষতিগ্রস্ত বইটা নেন কেবল লাভবান বইটা নেন আপনি একটা বিষয় দেখে দশজন মহিলার সামনে কিছু বলেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন না যা বলবেন সেটা সত্য হবে আমরা তদন্ত করে কথা বলার চেষ্টা করি সম্মানিত তিনি ভাই বোন এক পায়ে এক খেলে চেয়ে থাকবেন পরিবেশ নিশ্চবিষয় নাই যেন আপনি আমার তিনি বোন আপনি আমার তিনি ভাই আপনি আমার তিনি বোন আপনাকে নিয়ে আমার অনেক কথা আছে আজকে মহানল্লাহ বলেন ও কারনাফি ভয় দেখুন না ভালা তাবার রাজমা তাবার রোজা যা হে হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো অন্নতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেইভাবে ঘাটে। প্রদর্শন দিয়ে চলতো সেইভাবে চলো না এটা আল্লাহর আদেশ তুমি একটা মেয়ে মানুষ ক্লাস টেনে পড়ো এখানে এসেছো তোমার মায়ের সাথে তোমার বাপের সাথে বক্তব্য শুনতে নইলে তুমি তোমার দুলা ভাইয়ের সাথে এসেছো যেদিন তুমি ক্লাস এইটে পড়ছিলে সেদিন তুমি যুবতী হয়েছো দুই বছর থেকে তুমি যুবতী হয়ে আছো তুমি কেমনে মাথে কাপড় না দিয়ে তোমার দুলা ভাইয়ের সাথে আসলে তাহলে কি তোমার বাপ নাই এ কথা বলতে চাচ্ছ আমাকে তাহলে কি তুমি বলতে চাচ্ছ ওটা আমার বাপ না ওটা আমার চাচা এটা বলতে চাচ্ছ তাহলে কি তুমি বলতে চাচ্ছ ওটা আমার বাপ না ওটা আমার সৎ বাপ এ কথা বলতে চাচ্ছ কি তুমি আমাকে বলতে চাচ্ছ আল্লাহ নবী বলছেন আর রাজুল রাইন ছে আহলে বাইতি বাড়ির মালিক বাপ হলে বাপ বাড়ির দায়িত্বশীল কর্তা তাকে তার কর্তৃত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে ফল মারা তো রাইয়া এই বাড়ির মহিলাই হচ্ছে বাড়ির দায়িত্বশীলা তার দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ কর দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা তোমার বাপ পঁচাত্তরশলা দায় করে আজকে পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে এখানে এসেছে বক্তব্য শুনতে উনি হলেন কর্মী আর তোমাকে দেখবেন তাই তিনি কর্তা তো তুমি যদি আজকে মাথায় কাপড় না দিয়ে এখানে এসে থাকো বসে থাকো সাথে এসে তাহলে বলো তোমার বেঁচে আছে না নেই করে জোর জান্নাত কিনা যায় না তিন মানুষ জান্নাত পাবে না এই কথা আল্লাহ রসুল বলেন তিনি বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাত পাবে না তার এক শ্রেণীর মদমিনুল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে তারা জান্নাতে যাবে না দুই হ্যাঁ যারা তুমি পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জানলাতে যাবে না তোমার তোমার যে তার সুযোগ দিয়েছে বলো তুমি বেহাই আকি না বলো তুমি বলো সাহেব আমি খুব ভালো মেয়ে বোরখা পরে থাকি হ্যাঁ ভালোই তো আমি খুব ভালো মেয়ে রাস্তাঘাটে কারোর সাথে গল্প করি না হ্যাঁ ভালোই তো এটাই তো ভালো আমি যখন শক্তভাবে বলবো যা আসুল বলেছেন তখন আপনি কষ্ট পাবেন এটা তো আমি চাইনি রাসুল মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় এটা তো আল্লাহর নবী বললেন তাহলে আল্লাহ নবীকে আপনাকে শয়তান বললেন তাহলে সব মহিলা কি শয়তান নাওজুবিল্লাহ জিনা তা তো নয় কেমনে তা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন কামালা মিনার রিজালে কাসীর ওয়ালা মাকমাল মিনান ইল্লা সালাসা বহু পুরুষই বড় বড় জান্নাত পাবে তবে মহিলারা বড় বড় জান্নাত পাবে না মাত্র তিনজন এক কিন্তু ইমরান ইমরানের মেয়ে মারিয়াম দুই ইমরাতু ফেরাউন ফেরনের স্ত্রী আসিয়ে দিন ফাজল আয়েশা আলা সাইরুন নিসায়ে কাফলি সারিদ আলা সাইরুত তোমে আয়েশার সম্মান সব মহিলার উপরে যেমন সারিত খাদ্যের সম্মান সব খাদ্যের উপরে সারিদ সারিদ কি গোস্তের ঝোলে রুটি ভিজিয়া খেলে তাকে বলে সারিত এটা হলো সুস্বাদু খাদ্য আল্লাহর নবী বলছেন সারিদ যেমন সুস্বাদু খাদ্য তেমন সারা পৃথিবীতে সবচেয়ে দামি সম্মানী মহিলা হলেন আয়েশা যদিও আয়েসার জি আল্লাহ তালহা এবং খাদিজার মধ্যে একটু তফাত দেখা যাবে এক মিনিট পরে আপনাকে দেখাচ্ছি আগে এই হাদিসটা ভালো বাবু বুঝে নেন যে আল্লাহর নবী তাহলে সবাকে শয়তান বললেন না তো আল্লাহর নবী বললেন মনে রেখ পৃথিবীতে দামি মহিলা হচ্ছেন ফেরাউনের স্ত্রী মনে রেখ পৃথিবীতে দামি মহিলা হচ্ছেন নিসা আলাহিসের মা মারিয়াম মনে রেখ পৃথিবীর সব মহিলার ওপরে দামি সম্মানী মহিলা আয়েশা রাজিয়াহত আলা এবার আরেকটু দেখায় এক খেলে যে থাকবে না কারো গায়ের ওপরে হাত দেয়াছো নাকি কি রেডি হোক সবসময় আমার দিকে খেয়াল করে থাকবে কখনো কোনো সময় কারো গায়ে হাত দেওয়া অমনোযোগী হবে না কিছুক্ষণ পরে কথা শেষ হয়ে যাবে বহু পরিশ্রম আর শুধু ঢাকা থেকে এখন এসেছি আবার ঢাকা ফিরে যাবো ইনশাল্লাহ রাতে তুমি একটু মূল্যায়ন করার চেষ্টা করো বোকামির পরিচয় দিয়ে দোকানে বসে আড্ডা পিটো না তোমাকে আমি মানুষ মনে করছি তুমি নিজে নিজেকে শয়তান মনে করিও না আমি তোমাকে মানুষ মনে মনে করছি তোমার অনেক দাম তুমি নিজেকে শয়তান করিও না না ফাঁকি দিও আমাকে আমার বক্তব্যের সাথে প্রতারণা করোনা বক্তব্যের সাথে মোনাফিকি করোনা বক্তব্যের সাথে মোনাফিকি করে ইহকালে পরকালে সফলতা অর্জন করা যাবে না আমি আব্দুরা বিন ইসুক আমার জিন্দেগিতে কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি কেসটা কাহিনী বলিনি আজকেও বলবো না কথাই তোমাকে দেখাচ্ছি এদিকে দেখো এইখানে মনে হলো সবচেয়ে দামি মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যা জিবরাইল ও এলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন আল্লাহর নবীর কাছে এসে বলছেন হাজী খাদিজা ওই যে ওই খাদিজা আতা আসছে মাহার ইন অন পে দামন তার হাতে আছে একটা বাটি তাতে আছে খাদ্য ওয়ে জয়ে জয়ে যে খাদিজা আসছে আপনার কাছে তার হাতে আছে একটা বাটি তাতে আছে খাদ্য সাইজান হাক্ত ইলাইকা যখন আপনার কাছে চলে আসবেন তখন আপনি বলবেন খাদিজা ফাকরা আলাইহা সালামা ফাকরা আলাইহা সালামামিন রাব্বিহা ও মিন্নি আপনি তাকে বলেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন আপনি তাকে বলেন খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন আর একটা বলেন অবশ্যের হবে জান্নাতদিন ফিল বসর ভাব দৈতিন ফিল জান্নাত জান্নাতের ভিতরে একটা তার জন্য ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে যেখানে কোনো হইচই নেই যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই যেখানে কোনো হইচই নেই যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই আপনি তাকে বলে দেন হাদিস বোখারি মুসলিম একসাথে তিনটে এক আল্লাহ সালাম দিয়েছে যেমন তেমন কথা নাকি দুই সালাম দিয়েছে তিন তার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে তাহলে কি আল্লাহ নবী এরকম মহিলাকে শয়তান বললেন কথা বুঝে আসে না মনে তো শয়তান কে এই ছেলে শয়তানকে না আমার বোন বলতে বরাবর যে আমার বোন আমার বোন কিভাবে ওই যে মাস্টার ডিগ্রি পাস করেছে এখানে আজ কই এসেছে মানে না আসেনি মোবাইল নে বসে আছে মোবাইল হলো সবচেয়ে তার কাছের বন্ধু প্রেম সেখানে আছে দিন রাত কুলঙ্গ মেনে ব্যস্ত আছে দিন রাত ল্যাংটা মেনে ব্যস্ত আছে মোবাইলের আরেকটা অর্থ হলো জেনা মোবাইলের একটা অর্থ হলো মাজন বোками পাগলামি যে মোবাইলে খুব বেশি অভ্যাসী সে পায়খানা তো মোবাইল মোবাইল বন্ধ করে এসেছে দু মিনিট পরে থাকতে পারিনি আবার খুলেছে মোবাইল হচ্ছে মোবাইলের না সেখানে বড় মোবাইল আছে বড় সাইজের যেগুলো সেগুলো নিরাপদ নয় অতএব তোমার বোন সেখানে আছে ঘটনায় লুকিয়ে রেখে কোনো লাভ নেই আজকে লুকিয়ে রাখলে কালকে তো লুকিয়ে রাখা যাবে না কি করে সম্ভব তা সম্ভব নয় রাসূল সাল্লাহ আলাইসাল্লাম বৌছেন কুল্লবানিয়া আদামিয়া তাকার নাম নেব মার বাহু মার বিহু আদম সন্তান সবাই তার প্রতিবালকের সাথে কথা বলবে লাইসা বাইনা হোয়া বাই নাহত্যার জমান কোনো অন্তরাল থাকবে না দোভাষী থাকবে না কোনো অন্তরাল থাকবে না দোভাষী থাকবে না কোনো অন্তরাল থাকবে না দোভাষী থাকবে না আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন এই সময় যখন কথোপকথন শুরু হবে সে তখন তার ডান দিকে দেখবে তার জীবনের সব কর্ম দেখতে পাবে দেখে বুঝতে পারবেন এই তো ওই যে ক্লাস টেনে যখন পড়ি তখন করে এটা জেনার পাপ এই তো সুদ আমি অঙ্ক করছি ব্যাংকে সেই পাপ এটা দেখে আপনি বুঝতে পারবেন সুম্মায়ন জোর আশামিন হ সে তার বাম দিকে দেখবে তাইয়ারা মা কেপ্তামিনা মানে হি পুরো জীবনের সব কর্ম দেখতে পাবে যাদের ভেটানে তাঁদের ভেব আমি যা দেখ ভেটানে তাদের ভেব আমি এবার সামনের দিকে দেখবে দেখবে যাহান্ন নাম সামনের দিকে দেখবে দেখবে যাহান্নাম তখন আল্লাহর নবী বললেন আদম সন্তান খেজুরের ছাল হলেও অল্প থেকে অল্প কিছু দান করে হলেও জাহান নাম থেকে বাঁচো মানে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী এবাদত হলো দান সলা দিয়ে নাম থেকে বাঁচা যায় না হজ দিয়ে জাহান নাম থেকে বাঁচা যায় না তাসপিতাহি দিয়ে জাহান নাম থেকে বাঁচা যায় না জাহান্নাম নাম থেকে বাঁচা যায় একটা শক্তিশালী পাওয়ারফুল এবাদত দিয়ে তার নাম দান আপনি তা সলা করলেন আপনার মায়ের কোনো উপকার হবে না কবরে আছে হজ করলেন মায়ের কোনো উপকার হবে না কবরে আছে আপনি তাসবি তাহী ঝিকার করলেন আপনার মায়ের কোনো সুবিধা হবে না কবরে আছে আপনি বললেন যে মাদ্রাসার সভাপতি সাহেব আমি আমার মায়ের নামে পাঁচ হাজার টাকা দান করলাম আপনি তার হাতে দিয়ে আসেন প্রকাশ করিয়েন না তেমন দেওয়ার সাথে সাথে কবরের শাস্তি বন্ধ হয়ে গেছে কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলছেন বাম দিকে লক্ষ্য করলে কর্ম দেখতে পাবে বাম দিকে লক্ষ্য করলে কর্ম দেখতে পাবে সামনে দিকে লক্ষ্য করলে জাহার নাম দেখতে পাবে সম্মানিত তিনি ভাই বোন দেখাচ্ছিলাম খাদিজাকে খাদিজা শয়তান নন খাদিজা আয়েসার চেয়ে দামি মহিলা ইনশাল্লাহ তাই করেন হাদিসে প্রমাণ হয় এ দেখেন একটু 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 দেখেন এখন বলছি আয়েশা জি হাজা জিব্রাইল ইকরাইকা সালামা এই যে জিবরাইল তোমাকে সালাম দিল আয়েশা জি এই যে তোমাকে সালাম দিল তখন আয়েশা রাদিয়াল্লাহু বলছেন বলেন ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু জিবরাইল কো সালাম তার উপরে শান্তি তার উপরে বরকত তার উপরে শান্তি তার উপরে রহমত আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না কই জিবরাইল আপনি তো বলছেন এই যে এই যে তোমাকে সালাম দিল তিনজন এক খাটে তিনজন এক ল্যাবের নিচে যেখানে মোহাম্মদ সেখানে আয়েশ আরজিয়ালাহর তালান না সেখানে জিবরাইল এক খাটে তিনজন এক ল্যাবের নিচে তিনজন নবী দেখতে পান কিন্তু আয়েশ দেখতে পান না আয়েশ আরজিয়া লাহরতালান হম নবী নন কাজেই জিবরায়েলের সাথে নবী ছাড়া কারো সাক্ষাৎ হবে না তাই বলছেন আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না ঠিক আছে জিবরাইল ও সালাম তার উপরে শান্তি তার উপরে রহমত ঠিক আছে জিব্রাইল সালাম তার উপরে শান্তি তার উপরে রহমত এবার আপনি বলেন দুটাই বোখারি মুসলিমের হাদিস এইবার তাল্লা রসুল বললেন না আয়েশা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে না তফাত বুঝতে পারেন আগের হাদিসে কি ছিল খাদিজারা জেলা তোমার ব্যাপারে আল্লাহ সালাম দিয়েছেন আর এবার আল্লাহর কথা নেই এবার কে সালাম দিয়েছে আপনি একজন দিনী বোন আপনার জন্য আমি এসেছি এত কষ্ট করে আপনি কথা বলছেন কোন শরমে আর একজন আপনার গায়ের ওপর দিয়ে চলে গেলে মুখ খান খুলবেন না একবারে মুখ টোটালাই বন্ধ রাখবেন কেউ তো এসেছে ঠাম ঢাম করে টোটো এসেছে চলে গেছে ও কি ভালো হয়েছে আপনি এসেছেন গল্প করলেন চলে গেলেন এটা কি হলো কাহিনী শোনাতে এসেছি আর একজন চড়ে চলে গেলে মুখ খুলবেন না চিরদিনই মুখ বন্ধ রাখবেন প্রতিবেশীর সাথে কোনোদিন ঝগড়া করবেন না প্রতিবেশী মহেলের সাথে ঝগড়া করবেন না জায়ের সাথে কোনোদিন ঝগড়া করবেন না শাশুড়ির সাথে কোনোদিন মুখ খুলবেন না মুখ বন্ধ রাখেন ফল ভালো হবে মুখ খুলবেন ফলাফল জাহার নাম হবে মুখই জাহার নামে নিয়ে যায় মানুষকে আল্লাহ নবী বলছেন সঙ্গীসাদী বলতে পারে মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহার নামে নিক্ষেপ করে কি সঙ্গীসাধী বলতে পারে মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গীর বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি বলতে বলতেই জিভাটা ধরে নিয়েছেন আল্লাহ নিচে। নিজে জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নিক্ষেপ করে মুখ বন্ধ রাখেন ফলাফল ভালো হবে চার নম্বরে বলেছি দোকানে বসে আড্ডা ফিরবেন না যেখানে দুইজন বসে আছে সেখানে বসবেন না ওই কথা নিয়ে কথা এসেছে সাবধান চিরদিনের জন্য তোবা করে উঠতে হবে যেমন ভাবে যেমন ভাবে ওই ডুলি বিবি যেমনভাবে ভাবে এই শব্দগুলোর উপরে পেশাব করে তুই উঠে যাব আর কোনদিন হবে না আমার ব্যাটা ঠিক তেমনি ভাবে কান ধরে বলে উঠতে হবে আস্তাগফিরুল্লাহ তো বলে হে জিন্দেগি কোন দুগারে দুইজন বসে আছে এখানে বসব না আসসালামু আলাইকুম দোকানদার সাহেব হ্যাঁ কি বলছিলেন 1 কেজি লবণ দেন 250 মুরিস দেন হয়েছে জি এই টাকা নেন আসসালামু দোকান করা বুঝা বুঝলেন না দোকানের প্রয়োজন হতে হবে যাবে না আসসালামু আলাইকুম জিনিস নে ফিরবেন আসসালামু আলাইকুম সালাম দিতে শিখতে হবে সালাম দিতে বাধ্য সবাই সবাকে সালাম দিতে জরুরি স্ত্রীকে সালাম দিবে স্বামী স্বামীকে সালাম দিবে স্ত্রী দোকানদারকে সালাম দিবেন আপনি আবার ফেরত আসবেন দোকানদারকে সালাম দিয়ে আসবেন ওখানে বসবেন না কথা রক্ষা করেন ভালো